আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমরা ককশিট দিয়ে ইনকিউবেটর বানানো এবং ডিম থেকে বাচ্চা ফোটানো দেখাবো এক ভিডিওতেই। এর জন্য প্রিয় বন্ধুরা আমরা দুটি ককশিট নিয়ে নেব। এই বক্স দুটি দুই সাইড আমরা কেটে নেব যাতে করে বক্স দুটি একত্রে জোড়া লাগানো যায়। বন্ধুরা, আমরা বক্স দুটি এমনভাবে কেটে নেব যাতে নিচের তলিগুলো সমান থাকে। একত্রিত করার পরে দুটি বক্সের তলি একত্রে মিলে যায়। প্রিয় বন্ধুরা, আজকে ভিডিওতে শুধু আমরা ইনকিউবেটর বানানো শিখব না, আমরা ইনকিউবেটর থেকে কীভাবে বাচ্চা ফোটাতে হয় এবং বাচ্চা ফোটানোর জন্য ইনকিউবেটরে কি কি ব্যবহার করতে হয় সকল কিছু এই ভিডিওতে আজকে আমরা শিখব। এরপরে বন্ধুরা আমরা বক্স দুটিকে একত্রিত করে নেব। এখন বন্ধুরা আমরা বাঁশের বেত দিয়ে বক্স দুটিকে জোড়া লাগিয়ে দেব যাতে করে আমাদের বক্স দুটি হাডি হয় এবং দুই সাইডে হেলে না পড়ে। আমরা যখন এপারে একটি ব্যাত এবং ওপারে একটি ব্যাত দিয়ে মাঝখানে গুণি দিয়ে দুটিকে জোড়া লাগিয়ে দেব, তখন আমাদের বক্স দুটি হাডি হবে এবং একত্রিত হবে, কোনোটা কোনো দিকে হেলে পড়বে না। এরপরে আমরা বেত জোড়া লাগানোর পরে আমরা এগুলোর উপরে টেপ দিয়ে আটকে দেব, কস টেপ দিয়ে, যাতে করে কোনো ফাঁক না থাকে এবং বাইরে বাতাসে আউটসাইড দিয়ে যাতে যেন চলাচল না করতে পারে। আমরা যখন কস টেপ দিয়ে পুরো বক্সটিকে মুড়ে দেব তখন আমাদের ইনকিউবেটরটি মজবুত হবে এবং দেখতেও খুব সুন্দর হবে।
বক্সটি কসটেপে মোড়ানো হয়ে গেলে এরপরে আমরা ঢাকনা দিয়ে ঢেকে দেবো এবং দেখব যে ঢাকনা ঠিকমতো বক্সের উপর পড়ছে কিনা। যদি কোনো জায়গায় উঁচু লেয়াল হয়ে থাকে সে জায়গায় কেটে দিয়ে এবং সমান করে দিয়ে আমরা ঢাকনাটাকে এক মাপের করে দেবো, যাতে করে আমাদের ঢাকনা সমানভাবে বক্সের উপর পড়ে যায়। এরপরে আমরা ঢাকনার উপরে যে কোনো একটির উপরে একটি কাঁচ বসিয়ে দেব, গ্লাস। এই গ্লাসটির সাহায্যে আমরা ইনকিউবেটরের ভিতরে ডিম কি অবস্থায় আছে সেগুলো দেখতে পাবো এবং বাল্বগুলো ঠিকমতো জ্বলছে কিনা তা দেখতে পাবো এই গ্লাসের মাধ্যমে।